আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। হজরত রিফা ইবনু রাফে রদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বর্ণনা করেন, এক ব্যক্তি একদা মসজিদে প্রবেশ করে নামাজ আদায় করতে লাগলো, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রতি লক্ষ্য রাখছিলেন, অথচ আমরা তা জানতামও না। সে ব্যক্তি নামাজ শেষ করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম করল। তিনি বললেন, ফিরে পুনরায় নামাজ আদায় করো, কেননা তুমি নামাজ আদায় করনি। সে ব্যক্তি গিয়ে পুনরায় নামাজ আদায় করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলে তিনি বললেন, তুমি গিয়ে পুনরায় নামাজ আদায় করো, কেননা তুমি নামাজ আদায় করনি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরূপ তিনবার কি চারবার করলে ওই ব্যক্তি তাকে বলল, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, সেই আল্লাহর শপথ যিনি আপনাকে সম্মানিত করেছেন, আমি তো খুব চেষ্টা করে দেখলাম, আপনি আমাকে শিখিয়ে দিন। তখন তিনি বললেন, যখন নামাজ আদায়ের ইচ্ছা করো তখন উত্তমরূপে ওযু করবে, তারপর কেবলামুখী হয়ে তাকবীর বলবে, তারপর কোরআন পাঠ করে তাকবীর বলে রুকুতে যাবে এবং খুব ধীরস্থিরতার সাথে রুকু করবে, তারপর মাথা উঠিয়ে সোজা হয়ে দাঁড়িয়ে যাবে, তারপর সেজদা করবে এবং ধীরস্থিরতার সাথে সেজদা করে মাথা উঠাবে, পরে মাথা উঠিয়ে ধীরস্থিরতার সাথে বসবে, পুনরায় সেজদা করবে এবং ধীরস্থিরতার সাথে সেজদা করে মাথা উঠাবে, তারপর তুমি এরূপ করে স্বীয় নামাজ সমাপ্ত করবে। সুপ্রিয় দর্শক, এই হাদিসটি থেকে আমরা বুঝতে পারলাম প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই ইবাদত যেভাবে শিখিয়েছেন আমাদের সেভাবেই করতে হবে, এর ব্যতিক্রম করলে সেটা গ্রহণযোগ্য হবে না। হাদিসের মধ্যে এই ব্যক্তির থেকে আমরা বুঝতে পারি যে এই ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে নামাজ শিখিয়েছেন সেভাবে পড়েন নাই বিদায়, যদিও সে নামাজের কিছু অংশ আদায় করছে, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তুমি নামাজই পড়ো নাই। মুহাদ্দিসিনে কেরাম বলেছিলেন এ ব্যক্তি ঠিক মতন রুকু সিজদা করে নাই বিদায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে সে নামাজে পড়ে নাই। সুপ্রিয় দর্শক, আমরা প্রতিটি ইবাদত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে শিখেছেন সেভাবেই করতে হবে। এবার আসি মূল আলোচনায়। অনেকে জানতে চেয়েছেন কোন দুরূদ পাঠ করলে মৃত্যুর সময় নবীকে দেখা যাবে, নবীর দিদার লাভ হবে। কারণ তারা বলেন, অনেক আলেম ওলামা নাকি বলে থাকেন, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যিল হাবিবিল আলিল কদরিল আজিমিল জাহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লিম। এটা নাকি পড়লে মৃত্যুর সময় নবীকে দেখা যাবে, নবীর দিদার লাভ হবে। সুপ্রিয় দর্শক, এই ধরনের কোনো হাদিস না সহি আছে না জয়ীফ আছে, এগুলি ভ্রান্ত কথা এবং মূলত এগুলি শিয়াদের বানানো। আর কিছু কিছু ছোট ছোট বইয়ের মধ্যে পাওয়া যায় যার কোনো ভিত্তি নেই। এরকম নিয়ে তো এই ধরনের দুরূদ পড়া যাবে না, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখান নাই এবং নবীর কোনো সাহাবী পড়েন নাই এবং এই ধরনের কোনো ফজিলত বলেন নাই। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম।